আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। বন্ধুরা অসুবিধা নাই, ঘরে বিদ্যুৎ নাই, যার জন্যই ফ্লোরে বসেই ভিডিও বানাইতেছি। কেননা রোজ ভিডিও দিতে হয়, না দিলে তো চ্যানেলের রিচ ডাউন হয়। ঠিক আছে, আজকের টপিক এটা না, আজকের বিষয় এটা না। আমি বলছি কি, আপনি তো চ্যানেল করেছেন, চ্যানেলটা তো নিশ্চয় ভেরিফাই করেছেন, যখন চ্যানেল বানিয়েছেন তখনই কিন্তু ভেরিফাই করেছেন। তো ভেরিফাই আপনি মোবাইল নাম্বারটা ভেরিফাই করেছেন, ইউটিউব টিমের কাছে আপনি মোবাইল নাম্বারটা সেন্ড করেছেন, সেখানে একটা ওটিপি দিয়েছে, আর সেই ওটিপিটা আপনি বসে আপনার চ্যানেলটা ভেরিফাই করে নিয়েছেন। যদি আপনার ভেরিফাই করেছেন, তার জন্যই তো আপনি থাম্বনেল বানাইতে পারছেন, লাগাইতে পারছেন, বা পনেরো মিনিটের থেকে বেশি দিগলা ভিডিও আপলোড করতে পারছেন, বা আপনি লাইভ স্ট্রিম করতে পারছেন, বা অন্যান্য ফিচার্সগুলো আপনি পেয়েছেন। কিন্তু আপনি যে চ্যানেলটা ভেরিফাই করেছেন, কয় ধরনের ভেরিফাই করেছেন বন্ধুরা? ইউটিউব চ্যানেল কিন্তু দুই ধরনের ভেরিফাই হয়। তাহলে কি কি দুই ধরনের ভেরিফাই হয় বন্ধুরা? আমি সম্পূর্ণ টিউটোরিয়াল দেখিয়ে দিব বন্ধুরা। চ্যানেল ভেরিফাই দুই ধরনের হয়, আপনি কিন্তু জানেন না যে আপনার চ্যানেলটা দুই ধরনের ভেরিফাই হয়েছে। একটা ভেরিফাই হয় আপনার ভোটার I card, না হয় আপনার ড্রাইভিং লাইসেন্স, না হয় আপনার ন্যাশনাল ইন্টারন্যাশনাল পাসপোর্ট, এই ধরনের একটা আইডি প্রুফ দিয়ে আপনার ভেরিফাই হয়। তাছাড়া ওই ভেরিফাইটা আপনার চ্যানেল বানানোর শুরুতেই কিন্তু চায় ইউটিউব, কিন্তু আমরা কি করি, ওগুলা না দিবার পাইরা বা ওগুলো আমরা প্রথমেই দেই না, চ্যানেল কি হবে না হবে তার কোনো গ্যারান্টি নেই, যার জন্য আমরা সেইগুলো দেই না। না দিয়ে আমরা মোবাইল নাম্বারটা দিয়ে ওটিপির মাধ্যমে আমরা ভেরিফাই করে নেই। কিন্তু ইউটিউব ওইখানে আরও একটা সিস্টেম রেখেছে। কি সিস্টেম রেখেছে? যে তুমি তোমার ফেস দেখিয়ে ভিডিও বানিয়েও তুমি ভেরিফাই করে নিতে পারবে, বা voter I card, driving licence বা আপনার ইন্টারন্যাশনাল পাসপোর্ট দিয়ে আপনি ভেরিফাই করে নিতে পারবেন। তাছাড়া আরও একটা সিস্টেমে ভেরিফাই করে নিতে পারবেন, সেটাই হলো আপনি যদি রেগুলার ভিডিও দেন, আপনার ফেস দেখিয়ে দেখিয়ে যদি ভিডিও বানান, তার মাধ্যমেও আপনার ইউটিউব চ্যানেলের যেটা অ্যালগোরিদম আছে, অ্যালগোরিদম আপনাকে চিনবে আর আপনাকে ভেরিফাই করে নিবে। তাহলে আপনাকে সেই ভেরিফাইটা করে নিছে কি না নিছে আপনি কি জানেন? জানেন না নিশ্চয়। ঠিক আছে, আমি দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, স্ক্রিন রেকর্ডিংটা শুরু করছি, আমি দেখিয়ে দিচ্ছি যে আপনাকে অ্যালগোরিদম চিনছে কি না, আর সেখানে ভেরিফাইয়ের সেখানে ট্রিক্সিন আছে কি না। ঠিক আছে বন্ধুরা, চলুন একবার স্ক্রিন রেকর্ডিংয়ে। সালামু আলাইকুম বন্ধুরা, চলে এলাম আমরা মোবাইল স্ক্রিন রেকর্ডিংয়ের উপরে। আচ্ছা ঠিক আছে, তাহলে আমাদের চ্যানেল প্রথমে তো আমরা ভেরিফাই করেই নিয়েছি, তারপরে দুই নম্বর ভেরিফাইটা সত্যি সত্যি আমাদের হয়েছে কি না হয়েছে, আমরা ফেস ক্যাম ভিডিও বানাই, ইউটিউব অ্যালগোরিদম আমাদেরকে চিনে নিছে কি না বা ভেরিফাই করে দিছে কি না, সেটা দেখার জন্য আমরা একবার চলে যাব ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে চলে যাব। ক্রোম ব্রাউজারে চলে যাওয়ার পর এখানে আপনি লিখতে হবে ইউটিউব। তো ইউটিউবের লোগোটা আমার এখানে শো করছে, যার জন্য আমি লোগোতেই ক্লিক করে দিছি, ইউটিউবে চলে যাব। তো এখানে এই যে সুইচ অ্যাকাউন্ট, এই সুইচ অ্যাকাউন্টের উপরে ক্লিক করে দেবো। সুইচ অ্যাকাউন্টের উপরে ক্লিক করে দেওয়ার পর আপনাকে কিন্তু ওয়াইটি স্টুডিওর মাঝখানে মানে ক্রোম ব্রাউজারে ডেস্কটপ মোডে আপনার চ্যানেলটা ওপেন হবে। তো উপরে দেখেন আপনার চ্যানেলের লোগো দেখাইছে, আপনি লোগোতে একটা ক্লিক করে দেন। লোগোতে ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে দেখেন ভিউ your channel, আপনি ভিউ your চ্যানেলে একটা ক্লিক করে দেন। ভিউ your চ্যানেলে ক্লিক করে দেওয়ার পর আপনাকে এই রকমের একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে আপনি দেখেন কাস্টমাইজ চ্যানেল, আপনি কাস্টমাইজ চ্যানেলে একটা ক্লিক করে দেন। কাস্টমাইজ চ্যানেলে যখনই আপনি ক্লিক করে দিবেন, আপনার কে রিডাইরেক্ট করে অন্য একটা পেজে নিয়ে আসবে। এইখানে কিন্তু আপনি নিচে একটা জিনিস দেখতে পাবেন সেটিংস, এই যে আমি দেখাইছি, এই যে সেটিংস, আপনি এই সেটিংসে একটা ক্লিক করে দেন। আচ্ছা ঠিক আছে, আমি সেটিংসে একটা ক্লিক করেছি। সেটিংসে ক্লিক করে দেওয়ার পর আপনার কাছে এই রকমের ইন্টারফেস আসবে। এখানে জেনারেল, চ্যানেল, আপলোড, ডিফল্ট এই ধরনের অনেক কিছু অপশন লেখা থাকবে। আপনি সরাসরি চ্যানেলে ক্লিক করে দেন। চ্যানেলে ক্লিক করে দিচ্ছেন, আমি চ্যানেলে ক্লিক করে দিচ্ছি। চ্যানেলে ক্লিক করে দেওয়ার পর আপনার কাছে কিন্তু নতুন আরও একটা পেজ দিবে। এইখানে তিনটা অপশন পাবেন আপনি, ফিউচার এলিজিবিলিটি, আরও একটা আছে আপনার অ্যাডভান্স সেটিং, আর একটা আছে আপনার কি আছে বেসিক ইনফরমেশন। আপনি সব কিছু ছেড়ে আপনি এই ফিউচার এলিজিবিলিটিতে একটা ক্লিক করে দেন। ফিউচার এলিজিবিলিটিতে ক্লিক করে দেওয়ার পর এইখানে দেখেন আপনাকে তিনটা অপশন দেখাইছে। স্ট্যান্ডার্ড ফিচার্স, এটাকে আপনাকে ইনেবল করা আছে, মানে এটা আপনার চ্যানেল যখন বানিয়েছেন তখনই আপনার ইনেবল হয়ে গেছে। তারপর ইন্টারমিডিয়েট ফিচার্স, এটাও কিন্তু আপনার ইনেবল করা আছে, এটাও কিন্তু আপনার ইনেবল হয়েছে। তারপর আপনার যেটা অ্যাডভান্স ফিচার, এটাই হলো আপনার ভেরিফাই, মানে আপনি ভেরিফাই করেছেন বা ইউটিউব এলগরিদম আপনাকে চিনে নিছে কিনা, ভেরিফাই করেছে কিনা, সেটাই আপনার পরিচয়। তো এই এখানে দেখেন ইনেবল হয়ে আছে, মানে আপনাকে ইউটিউব এলগরিদম ভেরিফাই করে নিয়েছে। তো নিয়েছে তো এখানে ইনেবল করে দিয়েছে, সত্যি সত্যি কি নিয়েছে? তার জন্য আপনি এইখানে এই যে তীর চিহ্ন দেখাচ্ছে, ডাউনের তীর চিহ্ন দেখাচ্ছে, এখানে একটা ক্লিক করে দেন। এইখানে ক্লিক করে দেওয়ার পর এখানে একটু জুম করেন, তারপর আপনি দেখেন এইখানে কি লিখছে, intermediate features enable and one of this, এই রকমের আপনার লেখা আছে। এটা আপনি অল্প স্ক্রল করে উপর দিকে টানেন, উপর দিকে টানলে আপনাকে আরও একটা জিনিস আপনি এখানে দেখতে পাবেন, সেটাই হচ্ছে আপনার এই যে এইখানে দেখেন চ্যানেল হিস্টোরি। আপনাকে তিনটা অপশনের দ্বারায় চ্যানেলটা ভেরিফাই করা যায়। আমি আগেই বলেছিলাম ভিডিও ভেরিফিকেশন মানে আপনি ফেস ক্যাম দেখিয়ে ভিডিও বানালে আপনার ভেরিফিকেশন হয়। ভ্যালিড আইডি মানে আপনার ভোটার I card, তারপর আপনার ড্রাইভিং লাইসেন্স বা আপনার ইন্টারন্যাশনাল পাসপোর্ট, এই সমস্ত দিয়েও আপনি ভেরিফাই করতে পারেন। তারপর হলো চ্যানেল কি চ্যানেল হিস্টোরি, মানে এই যে যে চ্যানেলে আপনি ভিডিও দিতেছেন, আপনি রোজ ফেস ক্যাম দেখিয়ে ভিডিও দেন, রোজ ফেস ক্যাম দেখিয়ে ভিডিও দেন, আপনাকে ইউটিউব এলগরিদম চিনে নিয়েছে, চ্যানেল হিস্টোরি দ্বারা আপনাকে আপনার চ্যানেলটা ভেরিফাই করে দিয়েছে। যার জন্য এখানে এই যে গ্রিন সিগন্যালটা যে দেখাইছে, এই যে রাইট সিন, এই রাইট সিনটা এসেছে। তাছাড়া কিন্তু এখানে রাইট সিন আসতো না। এই হচ্ছে আপনার পরিচয় যে আপনার চ্যানেলটা ভেরিফাই, দুই ধরনের ভেরিফাই হয়েছে, সেজন্য এইখানে তিন নম্বর অপশনটাও ইনেবল হয়ে আছে। তো বন্ধুরা এই ছিল আমরা আমাদের চ্যানেল দুই ধরনের দুইটা টার্মসে যে ভেরিফাই হয় সেটা হয়েছে কি না হয়েছে দেখার মতো সুবিধা বা দেখার জায়গা। ঠিক আছে, আমরা দেখে নিলাম। আপনিও এরকম করে দেখে নেবেন। যদি আপনার দুই ধরনের ভেরিফাই হয় না তাহলে আপনি ফেস ক্যাম দেখিয়ে ভিডিও বানিয়ে আপনি দিতে থাকেন, আপনার চ্যানেলটা একদিন টু স্টেপে আপনার ভেরিফাই হয়ে যাবে। ঠিক আছে বন্ধুরা, আজকের মতো ভিডিও এ পর্যন্তই। স্ক্রিন রেকর্ডিংটা আমি বন্ধ করতে চাইছি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম। বন্ধুরা দেখিয়ে তো দিলাম, এখানে টিক চিহ্ন যদি আসে তাহলে আপনার চ্যানেল আপনার ভেরিফাই দুই ধরনের হয়েছে, একটা আপনার মোবাইল নাম্বার দিয়ে, আর একটা আপনি যে ভিডিও বানাইতেছেন ফেস ক্যাম ভিডিও, ফেস ক্যাম ভিডিওর দ্বারাই আপনার চ্যানেল ভেরিফাই হয়ে গেছে। ঠিক আছে, তো আজকের মতো ভিডিও পর্যন্তই। আপনার কোনো টেনশন নেই, আপনি দুই ধরনের ভেরিফাই হয়ে গেছে। যদি কিছু বলার থাকে নিশ্চয়ই কমেন্ট বলবেন, জিগাইবেন। আর যদি আপনার ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক দিবেন, আমার চ্যানেলে যদি আপনি নতুন দর্শক তাহলে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। এই ধরনের টিপস পেতে পাশে থাকা বেল আইকন প্রেস করে অন নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে করে পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনার কাছে পৌঁছায়। ঠিক আছে, দেখা হবে পরে নতুন আরও অন্য কোনো ভালো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম।